একদিকে শুরু হয়েছে পুরী জগন্নাথ দেব মন্দির, আর একদিকে শুরু হয়েছে দীঘায় জগন্নাথ দেব মন্দির, আবার ইস্কনে কলকাতাতেও ইস্কনে জগন্নাথ দেব মন্দির। চারিদিকে আজকে প্রভু কিন্তু বিরাজমান, চারিদিকে প্রভু কিন্তু আজকে বাইরে বেরিয়ে পড়েছে ভক্তদের সাথে মিশে গিয়ে একদম ভক্তদের মনস্কামনা পূরণ করতে প্রভু কিন্তু আজ বাইরে বেরিয়ে পড়েছে। আজ এই মুহূর্তে আমি আছি ভারতের দ্বিতীয় ঐতিহাসিক সেই জগন্নাথ দেব মন্দির, যেটা শ্রীরামপুর হুগলি জেলার মাহেশ জগন্নাথ দেব মন্দির। সেই মন্দির থেকে আমি সরাসরি রথযাত্রার চিত্র তুলে ধরেছি। আমি রীতা আপনাদের সাথে, দেখতে থাকুন সেই চিত্র। আমি তুলে ধরবো এখানকার প্রশাসনিক ব্যবস্থা কত সুন্দর, আমি তুলে ধরবো এখানে কত সুন্দরভাবে নাম সংকীর্তন করা হচ্ছে প্রভু জগন্নাথ দেব উদ্দেশ্যে, সেই সকল চিত্র তুলে ধরবো। PBN Bangla নিউজে দেখতে থাকুন সেই চিত্র। আমি আপনাদের সরাসরি হুগলি জেলার শ্রীরামপুর সেই 629 বছর মাহেশের জগন্নাথ দেব মন্দিরে, আমাদের পুরীর পরে যেখানে ভারতের দ্বিতীয় স্থান পেয়েছে সেই শ্রীরামপুর মাহেশ জগন্নাথ দেব মন্দির। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু রথটা দেখিয়ে দিতে। শ্রীরামপুর মাহেশ জগন্নাথ দেব মন্দিরের যে রথ, সেই রথযাত্রার একটু পরেই শুরু হবে। সেই রথযাত্রার চিত্র আমি সরাসরি তুলে ধরছি PBN Bangla নিউজে। আমি দেখিয়ে দিতে বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু রথের দৃশ্যটা। আষাঢ় মাসে দ্বিতীয় পক্ষে শুক্লা তিথিতে জগন্নাথ বলরাম সুভদ্রা দেব যাবেন মাসির বাড়ি। সেই চিত্র সরাসরি তুলে ধরছি আমি হুগলি জেলার ঐতিহাসিক ভারতের দ্বিতীয়তম সেই শ্রীরামপুর মাহেশ জগন্নাথ দেব মন্দির থেকে সরাসরি দেখছেন আমি রীতা আপনাদের সাথে PBN Bangla নিউজে। সকলকে জানাই শুভ রথযাত্রা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে থাকুন, আমি তুলে ধরবো এই রথযাত্রার সমস্ত কিছু দৃশ্য। চোখ রাখুন ততক্ষণ আমি রীতা আপনাদের সাথে সরাসরি শ্রীরামপুর মাহেশ থেকে। কত বছরে আপনাদের এই রথযাত্রা?
আমাদের রথযাত্রা এবছর 629 বছর বয়সে পদার্পণ করলো। ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা আমাদের এই মহেশের রথযাত্রা।
ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা।
পুরীর পরেই মাহেশের স্থান।
আচ্ছা, জেলাটা
পুরীর জগন্নাথ প্রতিষ্ঠা হওয়ার অনেক বছর পর এখানে বহু মনীষীর স্থান করেছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং মহাপ্রভু শ্রী চৈতন্য এখানে এসে দেখে নেন নবলীলা স্থল রামলীলা।
আচ্ছা, দেখা যাচ্ছে তো লক্ষ লক্ষ মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড় জমায়েত হয়েছে।
প্রতি বছরই লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। এবারে আশা করা যায় আরো বেশি হবে। করোনাকালের পর থেকে আরো ভিড়টা আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ,
অন্যান্য বছরের তুলনায় ভিড় অনেক বাড়ছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দীপ মজুমদার।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গার নাম হচ্ছে মাহেশ, শ্রীরামপুরের মাহেশ, হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশ।
হুগলি জেলা। ধন্যবাদ আপনাকে পিবিএন।
আপনারা আসুন, আপনারা দেখুন জগন্নাথের রথ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই রথ আমি এখানে অনেক বছর ধরে এখানে আসি এবং এখানে মাহেশের এটা সব থেকে প্রতিষ্ঠিত রথ। এখানকার সেবাই গোড়া কাকা, যে আমাদের কাকা হয়, এবং পিয়ালদা, এরা এই রথ টোটাল জায়গাটা পরিচালনা করে। এবং আমি এখানে প্রত্যেক বছর আসি এবং এসে এই রথ খেলা বা কীর্তন ভক্ত সম্প্রদায় আমরা ইয়ে করি। এটা সম্প্রদায়, আমি ভক্ত সম্প্রদায় ভাইস প্রেসিডেন্ট। এই যারা কীর্তন করছে দেখছেন, এই টোটাল গ্রুপটা আমাদের। আমরা এই কীর্তন করতে করতে মাসির বাড়ি অব্দি যাই, আবার ওখান থেকে উল্টো রথের দিন আবার আমরা এখান থেকে ফিরে আসি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সোমনাথ চ্যাটার্জি।
ধন্যবাদ আপনাকে।